যাক, এবারে আমার সাথে বলতে হবে I love, কি বলতে হবে? I love Mohammad. হবে তো নাকি? একেবারে এখানেই এসে ছোট্ট করে লিখলাম, সেই কালামটি ছোট্ট করে পরিবেশন করব। একেবারে আমার সাথে সাথে বলতে হবে I love Mohammad, ঠিক আছে? যেহেতু পিছনে লেখা আছে কি I love Mohammad, আমার সাথে সাথে মিলে সবাই মিলে একসাথে বলতে হবে। আবারও পুরস্কার দেওয়া হবে। কি বললাম? আবারও পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে? নবীকে কেন্দ্র করে এই মেহফিলটি তৈরি করা হয়েছে, ঠিক আছে? তাহলে সবাই মিলে উচ্চ আওয়াজে একসাথে মিলে হুঙ্কার দিতে হবে, I love Mohammad বলতে হবে, ঠিক আছে? আসুন ছোট্ট করে পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনতে থাকুন। 3 নম্বরটা একটু বাড়িয়ে দাও। Check check, hello hello. দিলের মাঝেতে আছে তোমার নাম, মুখে মুখে আজ গাইব তোমার শান। দিলের মাঝেতে আছে মোহাম্মদ, মুখে মুখে আজ গাইব তোমার শান। দিলের মাঝেতে আছে মোহাম্মদ, দিলের মাঝেতে আছে তোমার নাম, মুখে মুখে আজ গাইব তোমার শান। I love Mohammad, I love Mohammad. এই আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছি না। সবাই মিলে একসাথে সবাই মিলে উচ্চ আওয়াজে I love Mohammad বলতে হবে, হবে তো নাকি? তাহলে শুরু করি নাকি? শুরু করবো? দাও সাউন্ড দাও। I love Mohammad, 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 I love Mohammad. দিলের মাঝেতে আছে তোমার নাম, দিলের মাঝেতে আছে তোমার নাম, মুখে মুখে আজ গাইব তোমার শান। I love Mohammad, I love Mohammad, I love Mohammad,
I love Mohammad.
জীবনে যতদিন থাকবো আমি বেঁচে, রক্ত দিয়েও আমি যাব ভালোবেসে। জীবনে যতদিন থাকবো আমি বেঁচে, রক্ত দিয়ে আমি যাব ভালোবেসে। সবাই মিলে তোলে আমরা দুটি হাত, সবাই মিলে তোলে আমরা দুটি হাত, ছেড়ে বলো সবাই I love Mohammad, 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 I love Mohammad. দিলের মাঝেতে শুধু তোমার না, দিলের মাঝেতে আছে তোমার না। I love Mohammad, I love Mohammad, I love Mohammad, I love Mohammad, I love Mohammad,
I love
Mohammad নামটি বড় যে মধু, Riajul বারে বার ডাকে যে শুধু। মোহাম্মদ নামটি বড় যে মধু, Riajul বারে বার ডাকে যে শুধু। ডেকে ডেকে আমি মেটাও মনের সাধ, ডেকে ডেকে আমি মেটাই মনের সাধ। I love Mohammad, I love Mohammad, I love Mohammad, I love Mohammad.
এই আওয়াজ কিন্তু হচ্ছে না। সবাই মিলে যুবক ভাইরা যারা যারা আছে সবাই মিলে, আজ ইউপিতে কি হচ্ছে, এই উত্তরপ্রদেশে কি হচ্ছে, হ্যাঁ আই লাভ মোহাম্মদ বললে কি করছে? আই লাভ মোহাম্মদ বললে 25 জনকে জেলে পুরে দিয়েছে, তাই তো নাকি? 25 জনকে জেলে পুরে দিয়েছে। তাহলে আমরা কি মানবো? মানবো? মোহাম্মদ নাম আমাদের কি মন থেকে কি সরিয়ে দিতে হবে নাকি? তাহলে সরিয়ে দেব না তো? তাহলে
সবাই মিলে একসাথে, যারা বড় ছোট যারা আছে সবাই মিলে হাত তুলে একসাথে হুঙ্কার দিতে হবে আই লাভ মোহাম্মদ, হবে তো নাকি? হ্যাঁ, তাহলে শুরু করি। The sound love Mohammad, I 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 love Mohammad.
I
দিলের মাঝেতে আছে তোমার নাম, দিলের মাঝেতে আছে তোমার নাম, মুখে মুখে আজ গাইব তোমার নাম, দিলের মাঝেতে আছে যে নাম, মুখে মুখে তে গাইব তোমার নাম। I love Mohammad, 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 I love Mohammad,
I love Mohammad, I love Mohammad.